এই শীতের সিজনে বাঁধাকপির দাম খুবই কম, আর এই শীতের সিজনের বাঁধাকপির পকোড়া খাবো না তাই কি কখনো হয়? আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আজ শেয়ার করছি একদম মুচমুচে বাঁধাকপির পকোড়া। তার জন্য একদম মিহি ঝিরি করে কেটে রাখা বাঁধাকপি লাগছে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। তারপর বাঁধাকপিটা একটা পাত্রে নিয়ে একটু নুন দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে নেব, যাতে করে বাঁধাকপির মধ্যে যে হালকা পানি ভাবটা থাকে সেই পানিটা বেরিয়ে আসে। আর বেশ শক্তির সাহায্যে বাঁধাকপিগুলো একটু কষলিয়ে নিতে হবে। কষলানো হয়ে গেছে, এবার দেখতেই পাচ্ছ হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই অনেকটা পানি বেরিয়ে আসছে। তো আমি সমস্ত বাঁধাকপিগুলো এইভাবে চিপে পানিটা বের করে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি আমার পেজে অনেক আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরকম পকোড়া রেসিপিও অনেক আছে। তারপর নিংড়ানো হয়ে গেছে, একটা পাত্রে আমি নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা আর ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো। ঝালটা তোমাদের পছন্দ মতোই দিয়ে দেবে। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর যেহেতু শীতকাল তো ধনিয়া পাতা তো থাকবেই থাকবে, অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এই যে ডাবুটা দেখছো, এই ডাবুর এক ডাবু বেসন আর এক ডাবু চালের গুঁড়ো আর 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়েছি একটা ডিম। তারপর একত্রে খুব সুন্দর করে সমস্ত মিশ্রণটা ভালো করে মেখে নেব। প্রথম অবস্থাতে একটু শুকনো শুকনো মতো লাগতে পারে, তারপর ভালো করে মাখাতে মাখাতে খুব সুন্দর শেপে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ আমি একটু হাত দিয়ে মেখে মেখে নিচ্ছি, তারপর আস্তে আস্তে দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর মাখতে মাখতে যদি মনে করো খুব মানে ডোটা একটু ঢিলা ঢিলা মতো, তাহলে কিন্তু এই পর্যায়ে তোমরা আর একটু বেসন ব্যবহার করতে পারো। তো আমার মাখাটা হয়ে গেছে। এই পর্যায়ে অল্প একটু ডো এইভাবে হাতের মধ্যে চেপে নিয়ে আর এরকম সুন্দর করে গোল শেপে পেঁয়াজু মতো করে নিলেই কিন্তু রেডি। তো আগে থেকে আমি তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম, তারপর মিডিয়াম আছে তেল গরম করে রেখে একে একে বাঁধাকপির পকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু তেল বেশি গরম করা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু মুচমুচে ভাবটা বা ক্রাঞ্চি ভাবটা আসবে না।
তো মিডিয়াম আঁচে তেল গরম করে রেখে আমি কয়েক সেকেন্ড পর এইভাবে উল্টিয়ে দিচ্ছি। এই পকোড়াটা একদম মিডিয়াম আছে, মানে কয়েক সেকেন্ড পর পর উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে। একেবারে অনেকক্ষণ ধরে একটা সাইড বেশি কালার করা যাবে না, কয়েক সেকেন্ড পর পর উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার করে এটাকে ভেজে নিতে হবে। আর একদম মিডিয়াম আঁচেই রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ উল্টিয়ে পাল্টিয়ে ভাজার পর কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি আর পরবর্তী আরও অনেকগুলো যে আছে সেগুলো ভেজে নেব ঠিক একইভাবে। তবে একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। আর বাঁধাকপির পকোড়া একটু সুন্দর দেখার জন্য বাঁধাকপির পাতার উপরেই সার্ভ করেছি। তোমরা যদি সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় জমিয়ে নিতে চাও তাহলে কিন্তু এই পকোড়াটা রাখতে পারো, ভীষণ ভালো হয়। বা অতিথি আপ্যায়নেও খুব সুন্দর। আর সামান্য একটু যদি টমেটোর চাটনির সাথে ব্যবহার করো, মানে খাও, তাহলেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমাদের একটা ভেঙে শেয়ার করি কতটা সুন্দর হয়েছে। তো বাঁধাকপির পকোড়া যদি না খেয়ে থাকো অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও।